আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে কথা বলবো আর্জেন্টিনা ব্রাজিল এই দুইটা বিষয়ে। তো আমি কথাগুলো বলতে চাইছিলাম না, তবু আসলাম। তো আচ্ছা যাই হোক, বাংলাদেশে আমাদের আমাদের বাংলাদেশে যে ফুটবল খেলা আছে তেমনটা অত জনপ্রিয় না, জনপ্রিয়তা না, এবং কি মানে অতটা এগিয়েও নেই তারা। তবে মানুষের সাপোর্ট করে আর্জেন্টিনা, তারপরে আপনার ব্রাজিল, মানে এক একজন এক একটা দল সাপোর্ট করে। তো যাই হোক, দল সাপোর্ট করা ভালো, মজা আছে, এর ভিতরে আনন্দ উপভোগ আছে। কিন্তু তাই বলে যে এত গন্ডগোল, এই যে মানে একজন আরেকজনের উস্কানিমূলক কথা, এগুলা ভালো না। তো যাই হোক আর কি, মজা একটা মজা করে সবাই আর কি, মানে ঈদের মতো যেরকম আমোদ আলত এরকম আলত করে। যেমন বর্তমানে ব্রাজিল দলটা কিন্তু, ব্রাজিলদের জন্য বলতেছি, ব্রাজিল দলটা কিন্তু আগে ভালো ছিল। তবে ইদানিং জানি না ব্রাজিল কেন এত দল খারাপ হইলো, খেলা হয়তো তেমন আগের মতন নাই। তবে যারা আর্জেন্টিনার করে, আর্জেন্টিনার সাপোর্টার করেন, তাদেরকেও শুভকামনা, কারণ আর্জেন্টিনা বর্তমানে শক্ত একটা দল। হুম, তাই বলে যে আপনারা ব্রাজিল করে এইভাবে কথা বলবেন, এটা কিন্তু ঠিক না। যাই হোক, আমিও কিন্তু মানে ব্রাজিল সাপোর্ট করি না, তবে আর্জেন্টিনা সাপোর্ট করি আমি। তবে নেইমারের প্রতি ভালোবাসা আছে, তবে সবচেয়ে বেশি ভালোবাসি আর্জেন্টিনা দলকে, এটা বরাবরই থাকে। তো আমিও খুশি যে আর্জেন্টিনা বিশ্বকাপ নিয়ে কোপা আমেরিকা নিব। তো গেল বছরও কোপা আমেরিকা নিছে, বিশ্বকাপ নিছে, তো এবারও নিব, তো এই আশা করি। তবে যাই হোক ভাই, খাই না তো ঠকা জিতা দুই ভাই, ঠকা জিতা আছে কি, একজন ঠকবো একজন জিতবো, এইভাবেই চলবো। যে সবাই যদি জিতে তাহলে ঠকবো কেডা? আমগর বাংলাদেশে দেখতেছি ভাই, আসলে অন্য অন্য দেশ এত মাতামাতি না। ইন্ডিয়াতে দেখেন, ইন্ডিয়াতে কিন্তু খেলা না তেমন মাতামাতি না। অন্য অন্য দেশে দেখেন খেলা না কিন্তু এত মাতামাতি না। কিন্তু আমাদের বাংলাদেশে আর্জেন্টিনা আর ব্রাজিল, মানে দুই গ্রুপ একখানে দাঁড়াইলে মনে হইতেছে সৎ আপন সৎ মানে সৎ সৎ ভাই দুইজন এরকম ইচ্ছা রম বাজায় যায়। মানে যদি চাষটলের কথা কন যে দোকানদারের দোকানে বসে যদি করে, তাহলে মনে করেন যে ব্রাজিল আর্জেন্টিনা যদি এক জায়গায় থাকে তাহলে অলরেডি মনে করেন যে মারামারি বেজে জায়গা। তো ইদানিং ফেসবুকে ঢুকানো যায় না ব্রাজিল আর্জেন্টিনা। যাই হোক ভাই, তবে সাপোর্ট করেন, সবাই সাপোর্ট করেন, মজা নেন, আনন্দ নেন, মারামারি কাটাকাটি এগুলো করেন না, এগুলা ভালো না। তো একজন আরেকজনের উস্কানিমূলক কথা কইয়া যে ঝগড়াঝাটি করবেন, এটাও ভালো না। তো যাই হোক, সবাই সবার জন্য শুভকামনা, সবাই যারা যারা যে সাপোর্ট করেন এটা সাপোর্ট করবেন। তো আর আমার অডিয়েন্স যারা আছেন সবাইকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, কারণ সবার ভালোবাসা পাই আমি এই পর্যন্ত আইছি। তো জানি না আমার অডিয়েন্সটা যারা কে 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 আর্জেন্টিনা সাপোর্ট করেন, কে কে ব্রাজিল সাপোর্ট করেন। তো যারা আর্জেন্টিনা সাপোর্ট করেন তারা আর্জেন্টিনা লেগে যায়, যারা ব্রাজিল সাপোর্ট করেন তারা ব্রাজিল লেগে যায়। কারণ ব্রাজিলটা তেমন একটা শক্ত দল না, কারণ যাই হোক, তবে ভালো খেলে এরা, ভালো খেলে, আমার খারাপ খেলে না, এরা ভালো খেলে এরা এক সময়। তো আশা করি এবার কোপা আমেরিকা তো বাদ পড়ে গেল, তো সামনের বছর ইনশাল্লাহ আসবো। তো আর্জেন্টিনার জন্য শুভকামনা, যারা আর্জেন্টিনা আছেন অবশ্যই কমেন্ট করে যাবেন। তো আমার অডিয়েন্সের অনেক অনেক ধন্যবাদ, সবাই আপনার ভিডিওগুলো দেখেন। হ্যাঁ, তো যাই হোক, শুভকামনা সবার জন্য, ধন্যবাদ, ভালো থাকবেন। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর বাংলাদেশে বর্তমানে অনেক পানি হইতেছে, চারিদিকে বন্যা হইতেছে, সবাই সতর্ক থাকবেন। যাদের ছোট ছোট বাচ্চা আছে এদেরকে সাবধান সতর্ক থাকবেন, তার পাশাপাশি নিজেরাও সতর্ক থাকবেন, কারণ এই পানিতে অনেক ভাইরাস আছে, চারোমিরা ময়লা আবর্জনা পানি শুয়ে আইতেছে, এই পানির মধ্যে সবাই সাবধান সতর্কতা থাকবেন। বাড়ির আশেপাশে গরু ছাগল এগুলা অনেক মানে ইয়ে আছে। তো ভিডিওটা বানাইতে চাইছিলাম না, তো বানাইলাম। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করেন। ধন্যবাদ সবাইকে। আর যারা আমার ভিডিও দেখেন ফলো করেন এখনো, তাদেরকে অনুরোধ করবো যে পেজটা ফলো করে সাথে থাকবেন।